ही हेलो, हाँ हेलो बोलो। सूर्य एस के कहाँ से हो? कलकत्ता। आप कहाँ से हो? कलकत्ता से हो। आप कहाँ से हो भाई? सबसे पहले वीडियो को लाइक कीजिए, चैनल को अगर सब्सक्राइब नहीं किया हो तो ज़रूर चैनल को सब्सक्राइब कीजिए। যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি सुनाई नहीं दे रहा है, सुनाई नहीं दे रहा है, পাকিস্তান খতম তো আচ্ছা হোগা না। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। आपका कुछ प्रॉब्लम होगा, देखिए आप सुनाई तो दे रहा है, ठीक है, आपका कुछ प्रॉब्लम है, जोर से ही तो बोल रहा हूँ, कितना जोर बोलूँ।
जोर से ही बोल रहा हूँ आपको, आपका मोबाइल का कुछ प्रॉब्लम, आप, आप खुद चेक कीजिए। कलकत्ता, कलकत्ता से हूँ। वीडियो को जरूर लाइक कीजिए এবং চ্যানেল को सब्सक्राइब कीजिए। वीडियो को लाइक कीजिए, চ্যানেল को सब्सक्राइब कीजिए। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা সে হু, কলকাতা। একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে, বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। কলকাতা, কলকাতা সে হু। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। मनोरंजन, अरे काम करता हूँ, कहाँ करेंगे, दुकान है मेरा, छोटा सा दुकान है चावल का, चावल का बिजनेस करता हूँ। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর কারা কারা আমার সঙ্গে লাইভে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে, এই মুহূর্তে কারা কারা লাইভে আছে অবশ্যই কমেন্ট। ज़्यादा इनकम नहीं है, ज़्यादा इनकम नहीं करता, आठ दस बारह हज़ार इनकम हो जाता है, दस बारह हज़ार इनकम होता है भाई, दस बारह हज़ार। আরে বিকাশ ভাই কি বলছো, आपका शादी हो गया? আরে বিকাশ ভাই বাংলায় বলুন না, আমি বাংলাতেই কথা বলছি। अरे कितना बोला तो दस बारह हजार रुपया महीना में कमाता हूँ, ज़्यादा नहीं कमाता। दुकान है, छोटा सा दुकान है ना। आपका मोबाइल का कुछ प्रॉब्लम होगा, आप मोबाइल पहले चेक कीजिए, आपका मोबाइल का जो साउंड है ना वो कमा हुआ है, आप उसको बढ़ाइए। ভাই যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করি আগে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। बोल रहा हूँ तो दस से बारह हज़ार रुपया महीना में इनकम करता हूँ, ज़्यादा इनकम नहीं कर पाता। মনোরঞ্জন। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। कितना इनकम है आपका? बोल रहा हूँ तो दस से बारह हज़ार रुपया, दस से बारह हज़ार रुपया, इससे ज़्यादा नहीं कर पाते।
মাহিনা भाई सबसे पहले वीडियो को लाइक कीजिए, সব থেকে প্রথমে ভিডিওকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বিকাশ বিশ্বাস, আরে বললাম তো আপনি আপনার মোবাইলের এটাকে ঠিক করুন আগে। মোবাইলের সাউন্ডটা স্লো আছে, আপনার মোবাইলের সাউন্ডটা বাড়ান, এই জন্য আপনি শুনতে পাচ্ছেন না, বারবার একই কথা জিজ্ঞাসা করছেন। বিকাশ বিশ্বাস, তোমার নাম? আমার নাম এস কে হাবিবুল্লাহ। ভাই সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যখন এখনও যারা ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ তো কী হয়েছে? যারা যারা লাইভে আছে সকলকে বলছি ভাই ভিডিওটাকে সবার প্রথম লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও ইউটিউবার করব, আমি আসলাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্যে। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আচ্ছা ঠিক আছে, চেক করছি আপনারটা। ইউটিউবার ইউটিউবার করব, তোমার চ্যানেল তো সার্চের মধ্যে আসছে না গো। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিচ্ছি। তোমারটা বাইশটা সাবস্ক্রাইবার, আটটা ভিডিও। এই একটা লাইনে শুধু ডেসক্রিপশন লিখলে হবে না, ডেসক্রিপশন অন্তত ছয় সাত লাইন লিখতে হবে, ঠিক আছে? তুমি লিখেছো, আছো তো তুমি ইউটিউবার করবো কি আছো এখন লাইনে? তো কথাটা শুনে তোমার চ্যানেল চেক করছি, কিন্তু ডেসক্রিপশন অন্তত ছয় সাত লাইন লিখতে হবে, কি বিষয়ের ওপরে ভিডিও তৈরি করো সেই বিষয়টার ওপরে অন্তত ছয় সাত লাইন লিখতে হবে, ঠিক আছে? আর চ্যানেলটা ভেরিফাই করেছো না এখনও করোনি? হ্যাঁ বলছি ডেসক্রিপশানটা আরও বড় লিখতে হবে, এই এক লাইন লিখলে হবে না, অন্তত পাঁচ ছ লাইন মিনিমাম লিখতে হবে, আট দশ লাইন লিখলে তো আরও ভালো হয়, যতটা লেখা যায়। আর চ্যানেলটা ভেরিফাই করেছো? ভিডিওর মধ্যে ভিডিওগুলো শেয়ার করতে হবে, ফেসবুকে একটু শেয়ার করতে হবে। তোমার ভিডিও কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু আমি দেখেছি এর আগে তোমার চ্যানেলটা ছিল। ভিডিওটাকে আর একটু ফাস্ট করতে হবে, ঠিক আছে? তোমার যে প্রথম এই দুদিন আগে যে ভিডিওটা আপলোড করেছো খুব স্লো, ঠিক আছে? তো ভিডিওটাকে অবশ্যই ফাস্ট করতে হবে। আর ফোন নম্বর দিয়ে ভেরিফাই করেছো, ভিডিও ভেরিফিকেশান করে নেবে, ঠিক আছে? ভিডিও ভেরিফিকেশান করে নেবে এবং অবশ্যই তোমার ভিডিওগুলো একটু ফাস্ট করার চেষ্টা করো, ঠিক আছে? কেন কিসের খুশি?
যেটা বললাম অবশ্যই করো। ভাই, যারা লাইভে আছে এখনো ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে।